নমস্কার, রাধে রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম। তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ভগবানের মঙ্গলা আরতি। তো সকালবেলায় আমি সময় মতো ঠাকুর ঘরের দরজা খুলে নিয়েছি। তো চলুন এবার ভগবানের মঙ্গলা আরতি দর্শন করুন। রাধে রাধে।
প্রভাত কালে হা গৌরাঙ্গ যে বলে একবার রে, প্রভাত কালে হা গৌরাঙ্গ যে বলে একবার রে, গৌর হে।
আমি তাই কালো রূপ ভালোবাসি, আমি তাই কালো রূপ ভালোবাসি।
ভক্তবৃন্দ, আজকে আপনাদেরকে দর্শন করাচ্ছি ভগবানের মঙ্গলা আরতি। তো আপনারা গৌর সুন্দরের, আমার প্রাণ গৌরের মঙ্গলা আরতি দর্শন করলেন। তো দেখুন মঙ্গলা আরতিতে ভগবানকে কি ভোগ দেওয়া হয়েছে, আপনারা দর্শন করুন। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে এবং আপনারা ভগবানের দিব্য দর্শন করুন। এবং বন্ধুরা, আপনাদেরকে দর্শন করাচ্ছি আমার আনন্দময়ী মায়ের দর্শন। আপনারা মায়ের দর্শন করুন এবং মা সকলের দুঃখ দুর্দশা দূর করে দেবেন। জয় আনন্দময়ী মায়ের জয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভজনে কুশলে থাকুন।
সবাই ভক্তিতে ডুবে থাকুন। তো আপনাদেরকে দূর থেকে একবার আমার ঠাকুর ঘরের সম্পূর্ণ রূপ দর্শন করাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওর ভুল ত্রুটি ক্ষমা করে আমার পাশে থাকবেন। সবাই লাইক, সাবস্ক্রাইব এবং।